আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা এখানে সেমাই তৈরি করে দেখাবো। তো ভিন্ন রকমের আম্মুর হাতে একটি স্পেশাল সেমাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। তো এখানে আমার আম্মু প্রথমেই নিয়ে নিয়েছে কিশমিশ, কাজু, পেস্তা, কাঠবাদাম এবং সাদা এলাচ, কালো এলাচ এবং তেজপাতা। প্রথমত এগুলোকে হালকা ঘি দিয়ে আমার আম্মু একটু হালকা একটু ভেজে নেবে। তো এখানে আমার আম্মু পরিমাণ মতো ঘি দিয়ে নিল। তো ঘি দেওয়ার পর এখানে প্রথমত কাজু বাদাম এবং কিশমিশগুলোকে আগে ভেজে নেবে। তো এগুলোকে 5 থেকে অত কিন্তু ভাজতে হয় না, 5 থেকে 6 মিনিটের মতো হালকা একটু ভাজলেই কিন্তু হয়ে যায়। আর কিশমিশগুলোকে যখন ভাজবেন তখন কিন্তু এগুলো একটু ফুল উঠবে। তো এগুলোকে 2 থেকে 3 মিনিটের মতো হালকা আছে একটু ঘির মধ্যে ভেজে নিলে কিন্তু হয়ে যাবে। তো আমরা কিন্তু আজকে সকল উপকরণগুলোকে কিন্তু এভাবে ভেজেই তৈরি করব। তো দেখতেই পাচ্ছেন একটু লাল লাল হয়ে গিয়েছে এবং কিশমিশগুলো কতটা ফুলে গিয়েছে। তো এরপর এখানে আমার আম্মু সেমাইটা ভেজে নিবে। এখানে আমার আম্মু লাচ্চা সেমাই নিয়েছে। তো এই সেমাইটাকে এখন আবার এই একই ঘিতে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। তো এটিকে একটু হালকা লাল লাল করে কিন্তু ভাজতে হবে, একটু সময় নিয়ে কিন্তু অবশ্যই মনে রাখতে হবে আঁচটা কিন্তু একদমই কম, মানে লো আঁচে রাখতে হবে, নয়তো কিন্তু আবার পুড়ে যেতে পারে। তো লো আঁচে কিন্তু ঘি দিয়ে এখন আমার আম্মু এগুলোকে ভেজে নিচ্ছে। এগুলোকে কিন্তু 5 থেকে 6 মিনিটের মতো হালকা আঁচে ভাজলে কিন্তু হয়ে যাবে, অত কড়া করে কিন্তু ভাজতে হবে না। তো যখন এটিকে ভাজা হয়ে যাবে তখন এটিকে সাইডে রেখে দিল। এখন আমার আম্মু এখানে এই দুধ বসিয়ে দিয়েছে। এখানে আমার আম্মু 2 লিটার মতো দুধ নিয়েছে এবং এই দুধটাকে খুব ভালোভাবে রান্না করে 1.5 লিটারের মতো করে নিয়েছে। তো এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিল। তো এরপর এর মধ্যে সাদা এলাচ, তেজপাতা এবং দারচিনি দিয়ে দিল। তো এগুলোকে দেওয়ার পর হালকা আঁচে কিন্তু রেখে দিতে হবে এই দুধটাকে 5 থেকে 6 মিনিটের মতো। তো যখন হালকা একটু বলক আসবে তো তখন অনবরত কিন্তু নাড়তে হবে ঠিক এরকমভাবে। তো নাড়া কিন্তু বন্ধ করা যাবে না। তো এরকমভাবে নাড়তে নাড়তে যখন অনেকটা বলক চলে আসবে তখন কিন্তু আমাদের এই দুধটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। তো এখন এটাকে আমরা ব্যবহার করতে পারি। তো এরপরে দেখি এখানে দেখতে পাচ্ছেন সেমাইয়ের মধ্যে আমার আম্মু কিছুটা কিশমিশ দিয়ে নিল। তো প্রথমত এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এই গরম দুধটা কিন্তু এখানে অল্প অল্প করে দিয়ে দেওয়া হচ্ছে। তো এরপরে আমার আম্মু পুরোটাই দিয়ে দিল। তো এটিকে দিয়ে দেওয়ার পরে এখন উপর দিয়ে কিশমিশগুলোকে দিয়ে দিলে কিন্তু আমাদের রেসিপিটি আজকের মতো এখানেই সম্পূর্ণ হয়ে যাবে। তো আশা করছি আমাদের এই সিম্পল রেসিপিটা আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। তো ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না এবং আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। শুধু সাবস্ক্রাইব নয়, বেল বাটনে একটি ক্লিক করে যাবেন যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের এর মাঝে খুব সহজেই চলে যায়। তো এরপর এখানে কিশমিশ, কাজু বাদাম এবং বাদাম দিয়ে এগুলোকে গার্নিশিং করছে। তো আজকে আমাদের রেসিপিটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।